বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আজ শনিবার ষোলোই নভেম্বর বিকাল তিনটায় নারায়ণগঞ্জ মহানগর যুবদলের উদ্যোগে এক র্যালির আয়োজন করা হয়। খানপুরে র্যালির পূর্বে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান। এ সময় মহানগর যুবদলের আহ্বায়ক মনিরুল ইসলাম সজলের সভাপতিত্বে ও সদস্য সচিব শাহেদ আহমেদের সঞ্চালনায় প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু।
চিহ্নিত করে রেখেছে। বেশি বাড়বেন না, বেশি বাড়লে পড়ে যাবেন। সরকারের রেজুর ভিত্তি করেছেন, ওই ওসমান পরিবারের দালালি করেছেন, যারা বিএনপির নেতা কর্মীদের নামে মামলা দিয়েছেন, গ্রেপ্তার করিয়েছেন, তাদের পক্ষ হয়ে তারা কিন্তু চিহ্নিত। পর্যন্ত যারা লিখেছেন, যারা রাজপথে ছিল, যারা ওই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, সে তাদেরই সেই পাঁচ তারিখ পর্যন্ত কার্যকলাপের মূল্যায়ন করা হবে। এবং যারা বর্তমানে নতুন কোন রাজনৈতিক সংগঠন রাজনৈতিক সংগঠনের মধ্যে, সামাজিক সংগঠনের মধ্যে তাদেরকে স্থান দেওয়া হবে না। যদি কোনো সংগঠন তাদেরকে স্থান দেয়, তাহলে তাদের বিরুদ্ধে এই যুবদলের নেতা কর্মীদের নিয়ে তাদেরকে প্রতিরোধ করবো ইনশাল্লাহ।
মিশে আছে গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া, স্বাধীনতার সার্বভৌমী জড়িয়ে আছে তোমার আদেশ।
একটা তালিকা দৌড়া দৌড়া সবাই আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা। শেখ হাসিনার দুই কালে জুতা মারো তালে তালে।
Desk report, Matir Maya television.